আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদেরকে আমরা আমাদের এই শপটির সাথে পরিচয় করিয়ে দিব। খুবই সুন্দর একটা নতুনভাবে আমাদের একটা নতুন একটা শপ উদ্বোধন হয়েছে আপনাদের জন্য। একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই শপ থেকে। একদম খুবই সুন্দর এবং কি ইউনিক একটা ডিজাইন, যেগুলো হচ্ছে কালামকারীর উপরে জয়পুরি প্রিন্টের খুবই সুন্দর এবং কি ইউনিক ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো খুবই সুন্দর এবং কি ইউনিক ডিজাইনের উপরেও কিন্তু আজকে রয়েছে একদম ফুললি একটা স্পেশালি ধামাকা অফার, যেটা আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে দিচ্ছি। এটা একদমই স্পেশালি ধামাকা অফার। আর আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে ফুট ওভার ব্রিজ, ফুট ওভার ব্রিজের পাশেই আস হচ্ছে যে আপনার নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটে তৃতীয় তলা আসলেই পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো আজকে অবশ্যই আপনাদেরকে আগে পরিচয় করিয়ে দিই, নাম হচ্ছে নাহিদ।
আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে আসলাম, আমি নাহিদ কাশফিয়া ফেব্রিক্স থেকে। আপনাদের মাঝে আমরা কিছু কালেকশন দেখাবো কাশফিয়া ফেব্রিক্স থেকে অফারের জন্য। এই যে প্রথম কালেকশনটা দেখে নিন, কালামকারীর, এই যে এগুলা
তো হ্যাঁ, এই যে খুবই সুন্দর এবং কি ইউনিক ডিজাইনের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাই দিব। এই যে কালামকারী ড্রেসটা খুবই সুন্দর এবং কি ইউনিক একটা ডিজাইন, আর এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস করেছি আমরা কাশফিয়া ফেব্রিক্স সব আপনাদের জন্য। এই যে কালামকারী ড্রেসগুলো, ওয়াও, এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর এবং কি খুবই ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন খুবই সুন্দর, আর এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস করেছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনাদের জন্য। আর এগুলো পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র অনলি মাত্র ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো স্পেশালি ভাবে ধামাকা অফার দেওয়া। দোপাট্টাটা একটু দেখাও ভাইয়া, খুবই সুন্দর এবং কি ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর এগুলো কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন আমাদের এই শপ থেকে। তো অবশ্যই আপনারা অর্ডার করার জন্য আমাদের অনলাইন দেওয়া নাম্বারগুলোতে সবাই একটু দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আর এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, একদম নামাজি দোপাট্টা হবে।
মাথা নষ্ট করা
আর এটা কিন্তু আপনার পাঁচ হাত লম্বা দোপাট্টাটা, খুবই সুন্দর। সামনে পিছনে দুনো পাটে আপনার প্রিন্ট পেয়ে যাবেন, অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন। আর এই যে এটা হলো আপনার সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু আড়াই গজের সেট হবে, খুবই সুন্দর। তো আরেকটা কালার দেখাও ভাইয়া, এটা কিন্তু হিউজ পরিমাণ কালার করা হয়েছে আপনাদের জন্য।
কালো কালো
খুবই সুন্দর এবং কি ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দেখেন খুবই ইউনিক ইউনিক ডিজাইনগুলো। আর এগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি আমাদের এই শপ থেকে। এই যে দেখেন পুরো সাইডটি হচ্ছে আপনার কালামকারী জয়পুরি প্রিন্টের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। ওয়াও, প্রত্যেকটা ডিজাইনের আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পার পিসে আপনার কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে। দেখেন এগুলো কিন্তু এক ফোঁটা রং উঠবে না, কষ উঠবে না। আর এগুলো কিন্তু পিওর কটন ফেব্রিক্সের। দোপাট্টাটা একটু দেখাও ভাইয়া, খুবই সুন্দর এবং কি ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এটা কিন্তু একদম নামাজি দোপাট্টা, পাঁচ হাত লম্বা হবে, সামনে পিছনে দুনো পাটে আপনি প্রিন্ট পেয়ে যাবেন। আর এই যেটা হলো আপনার সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু আড়াই গজের সেট হবে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র অনলাইন মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় যার যে কটা লাগবে অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা শপে আসতে পারেন অবশ্যই সবাই দ্রুত করে শপে চলে আসুন। আমাদের শপে কিন্তু অফার চলছে এখন। আর এগুলো কিন্তু আমরা স্পেশালিভাবে আপনাদের জন্য একদমই ধামাকা অফার দিয়ে দিলাম। তো যার যে কটা লাগবে অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন আমাদের অনলাইন দেওয়া নাম্বারগুলোতে। তো এই যে দেখেন আপনাদেরকে প্রত্যেকটা কালার এবং কি কালেকশন আপনাদেরকে দেখাই দিয়েছি। তো অবশ্যই আপনারা সবাই দেরি না করে চলে আসেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে আসলেই পেয়ে যাবেন। এই প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশন উপরে রয়েছে কিন্তু আমাদের স্পেশালি ধামাকা অফার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যার যে কটা লাগবে অবশ্যই অর্ডার করে নিয়ে নেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া রয়েছে, ওই imo হোয়াটসঅ্যাপ নাম্বার। তো অবশ্যই আপনারা সবাই দেরি না করে অর্ডার করে ফেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের শপে আসার জন্য আপনাদের কি সবাইকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হচ্ছে। তো সবাই চলে আসবেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।